আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রদিনী ভাই বোন, রমজান মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে ভাগ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম দশ দিন রহমতের দশ দিন, পরের দশ দিন মাগফিরাতের দশ দিন, এরপরের শেষে দশ দিন নাজাতের দশ দিন। আলহামদুলিল্লাহ, রমজান মাস দামি মাস, সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, Quranic treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, প্রথম রহমত দশ দিন এই চারটি জিকির বেশি বেশি করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সবচেয়ে বেশি করতেন, অত্যন্ত দামি জিকির। প্রিয় দর্শক, এই চারটি জিকির কি যদি না জেনে থাকেন তাহলে আজকের এই আলোচনাটি আপনার জন্য, মনোযোগ সহকারে শুনতে থাকুন। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে চারটি জিকির বেশি বেশি করবে ইনশাআল্লাহ। এই রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এই রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। দূর করবেন যিনি কে? আল্লাহ, ইনশাআল্লাহ। এই পবিত্র রমজান মাসে যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে তার মনে সকল নেক আজত, নেক আশা মহান আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই রমজান মাসে যে ব্যক্তি চারটি জিকির বেশি বেশি করবে তার অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। রিজিকের পথ প্রশস্ত হবে, সংসারে চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে, সে কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ। এই রমজান মাসে যে ব্যক্তি এই চারটি জিকির বেশি বেশি করবে তার আমল নামা নেকিতে ভরপুর করে দিবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। Quranic treatment one YouTube channel সুপ্রিয় দিনী ভাই বোন, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ এই চারটি শব্দের খাতিরে। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে ও পবিত্র রমজান মাসের খাতিরে এবং নবীজির উসিলায় আমাদেরকে রমজান মাসের রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই।
প্রথমে রমজান মাস সম্পর্কে সংক্ষেপে জেনে নিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, হাদিসের আলোকে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। তারপর সে ফজিলতপূর্ণ চারটি জিকিরের কথা বলে দেব ইনশাআল্লাহ। রমজানে রোজা ও ইবাদতে আল্লাহর রহমত বর্ষিত হয়, সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দেন। হাদিসটি শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে, রোজা রাখবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, তার আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সে নিষ্পাপ হয়ে যাবে। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় রমজানের রাত নামাজে দাঁড়িয়ে কাটাবে, নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে, তার আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে ইবাদতে কাটাবে, তারও আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাজার মাসের চেয়েও দামি পবিত্র লাইলাতুল কদর। সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। রমজান মাসে যে কোনো ইবাদতের সওয়াবই বহুগুণ বেড়ে যায়। রমজানের প্রত্যেকটি নফল ইবাদতের সওয়াব ফরজ ইবাদতের সমান। প্রতিটি ফরজ ইবাদতের সওয়াব হয় সত্তরটি ফরজ ইবাদতের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনুন মনোযোগ দিয়ে, পবিত্র রমজানের একটি রাত বরকত ও ফজিলতের দিক থেকে হাজার মাস থেকে উত্তম। এই পবিত্র রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং এই রাতগুলোই আল্লাহর সামনে দাঁড়ানোকে নফল ইবাদতের রূপে নির্দিষ্ট করেছেন। যে ব্যক্তি রমজানের রাতে ফরজ ইবাদত ছাড়া সুন্নত বা নফল ইবাদত করবে, তাকে এর বিনিময়ে অন্যান্য সময়ের ফরজ ইবাদতের সমান সওয়াব প্রদান করা হবে। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করবে, সে অন্যান্য সময়ে সত্তরটি ফরজ ইবাদতের সমান পুণ্য লাভ করবে, নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ একটি নফল ইবাদত করলে একটি ফরজ আদায় করার সওয়াব পাওয়া যাবে, আর একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ। একটি আনন্দ হচ্ছে যখন সে ইফতার করে, সুবহানাল্লাহ। আরেকটি নবীজি বলেন, আরেকটি হচ্ছে যখন সে প্রভুর সঙ্গে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে দিদার হবে, মোলাকাত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে একদিক দিয়ে হিসাব নিকাশ চলবে, অন্যদিক দিয়ে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে রোজাদারকে মেহমানদারি করাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে সাতশো ছেষট্টি।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি ইফতারের সময় এবং রমজানের প্রতি রাতে লোকদের জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। সুবহানাল্লাহ, কোটি কোটি গুনাহগার বান্দাকে রমজান মাসের সম্মানে, রমজান মাসের খাতিরে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ, যারা ক্ষমা চাইবে, জাহান্নাম থেকে মুক্তি কামনা করবে, দোয়া ও আমল করবে, রমজান মাসে রোজা রাখবে, রাতে তারাবির নামাজ পড়বে ইনশাআল্লাহ। ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার ছয়শত তেতাল্লিশ। প্রিয় দর্শক, রোজাদারকে ইফতার করানো অনেক বড় অনেক কাজ, উত্তম কাজ। শুনুন হাদিসটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার জন্য রোজাদারের প্রতিদান সমান প্রতিদান দেওয়া হবে এবং রোজাদারের প্রতিদান থেকেও কোনো প্রতিদান কমানো হবে না। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর চারশত সাত। প্রিয় দর্শক, যদি কেউ ইফতার করায়, ইফতার করালে রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের সামর্থ্য যে আমরা একে অপরকে ইফতার করাবো, আমরা নিজেরও ইফতার করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো খাবার ইফতারে থাকতে পারে, তবে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, আমার নবীজির আদর্শ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পূর্বে তাজা পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। সুবহানাল্লাহ। কি দিয়ে ইফতার করতেন? তাজা পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। কে ইফতার করতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাজা খেজুর না থাকলে যে কোনো খেজুর দিয়ে, আর তাও যদি না থাকতো তাহলে কয়েক ডুক পানি পান করে তিনি নিতেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয়শত ছিয়ানব্বই। প্রিয় দর্শক, ইচ্ছা করে রোজা কাজা করার ক্ষতি, রোজা ভাঙ্গার ক্ষতি শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কারণ বা অসুস্থতা ছাড়া রমজানে একটি রোজা পরিত্যাগ করবে, ইচ্ছাকৃত পরিত্যাগ করবে, কোনো সমস্যা নাই, তারপর পরিত্যাগ করবে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখে তবুও ওই এক রোজার ক্ষতিপূরণ হবে না। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে সাতশত তেইশ। সুপ্রদিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন আশা করি সকলে রমজান মাস সম্পর্কে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, রমজান মাস কত দামি মাস, সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো এখন শুনুন সেই ফজিলতপূর্ণ চারটি জিকির সম্পর্কে, শুনুন মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ খুব সহজে বুঝতে পারবেন। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির প্রিয় সাহাবী তিনি বলেন, সর্বপ্রথম নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ এই জিকিরের কত দাম, কত ইজ্জত, কত সম্মান?
মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয় এই জমিনের মধ্যে, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন সকল ফাঁকা জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, সুবহানাল্লাহ জিকির দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মাত্র একবার, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে সাথে সাথে একটি গাছ রোপণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই গাছটি সম্পর্কে কিতাবের মধ্যে আছে, ওই গাছের চায় এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত, কত বছর পর্যন্ত? পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন জানেন? এর কারণ হচ্ছে, তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে, নেক আমলকারীকে অনেক অনেক পছন্দ করেন, ভালোবাসেন, মহাব্বত করেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। এই পবিত্র রমজান মাসে আমরা সবচেয়ে বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Quran treatment one YouTube channel সুপ্রিয় দিনী ভাই বোন, এখন আমরা জানবো দুই নম্বর। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। সমস্ত প্রশংসা কার জন্য? লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। নাউযু বিল্লাহি মিন জালিক।
আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই, আরো বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দর্শক, আপনাকে আমি গুনাহগার সহজভাবে বুঝাই। আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ, এবং খাবার খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অথবা যে কোনো রিজিক আপনি ভক্ষণ করার পরে সাথে সাথেই বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দেখুন প্রিয় দর্শক, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করতে পারি, আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি করে করি, ইনশাআল্লাহ আজ্জা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। Quranic treatment one YouTube channel সুপ্রদিনী ভাই বোন, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অত্যন্ত দামি জিকির। কিতাবের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, নড়তে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, তাই আমি নড়তেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাফা বন্ধ করে দাও। তখন সে খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাফা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে ক্ষমা করে দেন, সাথে সাথে সে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া।
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার আশায় লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও মুসনাদ আহমদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার আশায় এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং সের উপর মৃত্যুবরণ করেছে। মৃত্যুর সময় জবানে কালিমা জারি হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সাথে, ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবো ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবো ইনশাআল্লাহ। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সর্বশেষ চার নম্বর জিকির হলো আল্লাহু আকবার। জিহ্বা উচ্চারণ সহজ, কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক অনেক গুণ দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব, তার চেয়ে শ্রেষ্ঠত্ব আর কারো নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, স্বয়ং আল্লাহ তাআলা ওই বান্দাবান্দির জিম্মাদার হয়ে যাবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চমৎকার একটি হাদিস শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ঢাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না মাটির মধ্যে। তিনি আবার জাকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার যখন জাকি দিলেন, জাকি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো পাতা পড়ল, মাটির মধ্যে ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা বান্দার গুনাহ জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায়। সুবহানাল্লাহ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক সেইভাবে কোনো বান্দা বান্দি যখন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করবে, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব, বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। বিশেষ করে রমজান মাসে আমরা যত বেশি পারি আমরা পড়ব, কারণ শয়তান বন্দী আছে, আমাদেরকে অবশ্যই অভ্যাস করে নিতে হবে। প্রিয় দর্শক, এই জিকির আমল করলে কাজেও কোনো ব্যাঘাত ঘটে না, বেশি সময়ও লাগে না। এক্ষেত্রে উপরোক্ত বাক্য চারটি আমরা সবসময় পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন। আশা করি আজকের ভিডিও যেহেতু অনেক গুরুত্বপূর্ণ ছিল, তা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।